আমি ভিডিও অপশানে গেলাম, যাওয়ার পরে রিলস অপশানে গেলাম। এখান থেকে দেখুন এই ভিডিওটা আমি ডাউনলোড করব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে আপনাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা ওয়ালস ভিডিও ডাউনলোড করবেন, ফেসবুক, টিকটক অথবা ইউটিউবের ওয়ালস ভিডিও ডাউনলোড করবেন। সেই অ্যাপস সম্পর্কে আমরা আজকে পুরো ডিটেলস বলে দিব আপনাদের। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে যে প্লে স্টোর অ্যাপস আছে সেই প্লে স্টোর অ্যাপসটা আপনারা খুঁজে নেবেন। আমি প্লে স্টোর অ্যাপসটাই খুঁজে নিলাম। এখান থেকে আমি প্লে স্টোর অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা নিচে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা সার্চ করবেন যে আমি একটা লেখা এখানে আগে থেকেই কপি করে রেখেছি, এই লেখাটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখুন, একটু খেয়াল করেন এখানে আমি কি লিখেছি, all video download and player. এই লেখাটা আপনারা লিখে এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে আপনারা একটু নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটা all video download and player, এই অ্যাপসটা আগে থেকে আমার ডাউনলোড করা আছে। এই অ্যাপসটা এখন আমার দেখতে পাচ্ছেন এখানে আপডেট চাচ্ছে, আমি আপডেটটা দিয়ে দিব। আপনাদের যদি ডাউনলোড করা থাকে তাহলে আপনারা ঢুকতে পারবেন। আমার যেহেতু ডাউনলোড করা নেই, ডাউনলোড করা আছে কিন্তু আপডেট চাচ্ছে, সেজন্য আমি এই অ্যাপসটা আপডেট দিয়ে নিব আগে। আপডেট দেওয়ার জন্য আমি এই আপডেট অপশানে ক্লিক করব। করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, 1 থেকে 2 মিনিট আপনারা একটু অপেক্ষা করবেন, তাহলে আপনাদের এই অ্যাপসটা অতি শীঘ্রই ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি এখন এখান থেকে কি করব, এখান থেকে আমি এই অ্যাপসটার ভিতর চলে যাব। এই অ্যাপসটার ভিতর যাওয়ার জন্য আমি কিন্তু এই দেখেন ওপেন যে অপশান আছে, এই ওপেন অপশানতেও আপনারা যেতে পারবেন, অথবা আপনাদের যে স্কিমে যে অ্যাপসটা শো করছে সেখান থেকেও আপনারা যেতে পারবেন। আমি এই ওপেন অপশানের থেকে আমি আপনাদের দেখাবো। আমি ওপেন অপশানে ক্লিক করব। করার পরে এখানে আপনারা একটু ওয়েট করবেন।
আমার একটু নেট problem,
松弛下垂、老化暗沉，13年抗衰老专业经验，推出全马首创 STEM K 与。
এখানে কিন্তু আপনাদের একটা অ্যাড আসবে। এখানে এই অ্যাডটা আপনারা ক্লোজ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ অপশান আছে, অ্যাপসটা আপনারা ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটকের যাবতীয় ভিডিও আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তা আমি এখন কি করব, এখন আমি ফেসবুকে চলে যাব। এখান থেকে ফেসবুকে আপনাদের কিভাবে ডাউনলোড করতে হয় সে সম্পর্কে বলে দিব। আমি ফেসবুকে যাব প্রথমে। ফেসবুকে যাওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে কপি, এই কপি আমি এখান থেকে আগে থেকে একটা ভিডিও কপি করে রাখছিলাম, সেই জন্য এই ভিডিওটা আমি এখান থেকে এই লিঙ্কটা আমি ডিলিট করে দিব। দেওয়ার পরে এখন আমি আপনাদের ফেসবুকে যেয়ে দেখাবো। ফেসবুক থেকে আমি একটা ভিডিওর লিঙ্ক কপি করে নিয়ে আসি। তা চলুন আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পরে এখানে আমরা একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করব। আমি ভিডিও অপশানে গেলাম, যাওয়ার পরে রিলস অপশানে গেলাম। এখান থেকে দেখুন এই ভিডিওটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি দেখুন এই যে এই চিহ্নটা আছে, এখানে আমরা চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি এই কপি লিঙ্ক বলে একটা অপশান আছে, এই ভিডিওটা আমি কপি লিঙ্ক করে নিব। এখান থেকে কপি লিঙ্ক করার পরে আমি ডাইরেক্ট চলে যাব ওই অ্যাপসে, যে অ্যাপসটা আমরা ডাউনলোড করেছিলাম ওই অ্যাপসে আমরা চলে যাব। যাওয়ার পরে এখান থেকে ওই ভিডিও লিঙ্কটা কিন্তু দেখুন অলরেডি এখানে শো করছে। করার পরে আপনাদের এখানে এই যে তিন চারটা এখানে একটা অপশান দেখাবে, এখান থেকে আপনি এইচডি ভিডিও ডাউনলোড করতে পারবেন, এইচডি ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং অডিও ডাউনলোড করতে পারবেন। তা আমি কি করব, এখান থেকে এইচডি ভিডিও ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি এইচডি ভিডিওয় চাপ দেবো। দেওয়ার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। আমি গ্যালারিতে চলে যাব। যাওয়ার পরে আমি এখানে এই অ্যালবাম অপশানটায় যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। এ দেখুন এই ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আপনারা এইভাবে ভিডিও ডাউনলোড করতে পারবেন।
তা আপনাদের যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সব সময় আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।